ইতিহাস সব প্রশ্নের উত্তর দেয় না। কিছু ঘটনা আছে যেগুলো শত শত বছর পেরিয়েও মানুষকে ভাবায়, অবাক করে এবং ভয় পাইয়ে দেয়। আজকের ভিডিও এমনই এক ঘটনা নিয়ে যার নাম Roanoke Colony. এই ঘটনায় একসাথে একশো সতেরো জন মানুষ নিখোঁজ হয়ে যায়, কিন্তু কোনো লাশ পাওয়া যায় না, কোনো যুদ্ধের চিহ্ন পাওয়া যায় না, এমনকি কোনো বিদায়ের চিঠিও পাওয়া যায়নি। রয়ে যায় শুধু একটি শব্দ, ক্রোয়েটন। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে জানবো এই কলোনির ইতিহাস, নিখোঁজ হওয়ার পেছনে সম্ভাব্য কারণ এবং আধুনিক গবেষণা কি বলছে। চলুন শুরু করা যাক। Roanoke Colony অবস্থিত বর্তমানে নর্থ ক্যারোলিনা ইউএসএ এর রোয়ানোক আইল্যান্ড নামের একটি দ্বীপে। দ্বীপটি আটলান্টিক মহাসাগরের কাছে, চারিদিকে নদী ও জলাভূমি ঘেরা। এই অঞ্চল ছিল উর্বর, আবহাওয়া অনিশ্চিত, বড় ঝড় ও খরার প্রবণতা বেশি। নতুন বসতি স্থাপনের জন্য এটি মোটেও আদর্শ জায়গা ছিল না। ষোলো শতকে ইংল্যান্ড ইউরোপের অনন্য শক্তির সঙ্গে পাল্লা দিয়ে নতুন পৃথিবীতে অনুপ্রবেশ করে তুলতে চায়। স্পেন ইতিমধ্যেই দক্ষিণ আমেরিকায় শক্তিশালী, ইংল্যান্ড পিছিয়ে পড়তে চায়নি। এই লক্ষ্যই পনেরোশো পঁচাশি সালে প্রথম রোয়ানোক অভিযান হয়, কিন্তু তা ব্যর্থ হয়। পনেরোশো সাতাশি সালে আরও বড় পরিকল্পনা নিয়ে দ্বিতীয় অভিযান শুরু হয়। এটাই পরিচিত Roanoke Colony নামে। এই কলোনিতে মোট একশো সতেরো জন মানুষ ছিল, কৃষক, কারিগর, পরিবার ও শিশু। এটি শুধু সামরিক ঘাঁটি নয়, বরং একটি স্থায়ী সমাজ গড়ার চেষ্টা ছিল। কলোনির গভর্নর ছিলেন জোহান হোয়াইট, একজন শিল্পী ও মানচিত্রবিদ। তার নেতৃত্বে Roanoke Colony যাত্রা শুরু করে। পনেরোশো সাতাশি সালে আগস্ট মাসে Roanoke কলোনিতে জন্ম নেয় একটি কন্যা শিশু। শিশুটির নাম ছিল ভার্জিনিয়া ডিয়ার। তিনি ছিলেন আমেরিকার মাটিতে জন্ম নেওয়া প্রথম ইংরেজ শিশু। এই জন্ম কলোনির মানুষের কাছে একটি নতুন ভবিষ্যতের প্রতীক ছিল, কিন্তু আশার সেই ভবিষ্যৎ খুব দ্রুতই অনিশ্চিত হয়ে ওঠে। কলোনির মানুষ মুখোমুখি হয় খাদ্য সংকট, অপরিচিত পরিবেশ, স্থায়ী কিছু আদিবাসীদের গোত্রের শত্রুতা, চাষাবাদ ব্যর্থ হতে থাকে। ইংল্যান্ড থেকে কোনো সাহায্য আসছিল না। এই পরিস্থিতিতে জোহান হোয়াইট আবার ইংল্যান্ডে যাওয়ার সিদ্ধান্ত নেন। পনেরোশো সাতাশি সালে শেষ দিকে জোহান হোয়াইট ইংল্যান্ডে রওনা হন। যাওয়ার আগে সিদ্ধান্ত হয়, যদি কলোনির মানুষ স্থান ত্যাগ করে তারা গাছ বা কাঠে একটি বার্তা লিখে যাবে, আর যদি তারা বিপদের মুখে পড়ে তাহলে একটি ক্রস চিহ্ন আঁকতে হবে। এই সিদ্ধান্তই পরবর্তীতে রহস্যের মূল সূত্র হয়ে দাঁড়ায়। জোহান হোয়াইট ইংল্যান্ডে পৌঁছানোর পর পরিস্থিতি বদলে যায়। শুরু হয় ইংল্যান্ড ও স্পেনের যুদ্ধ। স্পেনের শক্তিশালী নৌবহর ইংল্যান্ডের জন্য বড় হুমকি হয়ে ওঠে। রানীর আদেশে সব জাহাজ যুদ্ধের কাজে ব্যবহার করা হয়। ফলে জোহান হোয়াইট চাইলেও রোয়ানোকে ফিরে আসতে পারেননি। এভাবেই কেটে যায় প্রায় তিন বছর। পনেরোশো নব্বই সালে অবশেষে জোহান হোয়াইট রোয়ানোক আইল্যান্ডে ফিরে আসেন। তার মনের ভিতরে ছিল পরিবারকে দেখার আশা, নিজের নাতনিকে খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষা, কিন্তু বাস্তবতা ছিল ভয়ঙ্কর। Roanoke Colony ছিল সম্পূর্ণ খালি, কোনো মানুষ নেই, কোনো কবর নেই, কোনো রক্তপাতের চিহ্নও নেই। ঘরবাড়ি কিছুটা ভাঙা ছিল, কিন্তু তাতে জোরপূর্বক আক্রমণের চিহ্ন পাওয়া যায়নি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল সবকিছুই যেন পরিকল্পিতভাবে পরিত্যক্ত।
কলোনির একটি কাঠের খুঁটিতে খোদাই করা ছিল একটি শব্দ, ক্রোয়াটন। এই ছাড়া আর কিছুই পাওয়া যায়নি, কোনো চিঠি নয়, কোনো ব্যাখ্যা নয়। ক্রোয়াটন ছিল কাছের একটি দ্বীপ এবং এটি আদিবাসীদের গোত্রের নাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল কোথাও কোনো ক্রোধ চিহ্ন ছিল না। এর মানে দাঁড়ায় তারা সহিংসতার শিকার হয়নি। সম্ভাব্য কিছু বাস্তব ব্যাখ্যাগুলোর মধ্যে রয়েছে, এক নম্বরে আদিবাসীদের সঙ্গে মিশে যাওয়া। অনেক ইতিহাসবাদী মনে করেন খাদ্য ও নিরাপত্তার জন্য রোয়ানোকের মানুষ ক্রোয়াটন গোত্রের সাথে মিলে যায়। দুই নম্বরের ছিল দুর্ভিক্ষ ও পরিবেশগত চাপ, খরা, রোগ ও প্রাকৃতিক দুর্যোগ তাদের স্থান ত্যাগ করতে বাধ্য করে। তিন নম্বরে ছিল আঞ্চলিক সংঘর্ষ, স্প্যানিশ বাহিনী বা শত্রু আদিবাসীর সঙ্গে হস্তক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, তবে এর পক্ষে শক্ত প্রমাণ নেই। একুশ শতকে প্রত্নতাত্ত্বিক গবেষণায় ক্রোয়াটন এলাকায় ইংরেজদের ব্যবহৃত কিছু জিনিস পাওয়া গেছে। এর প্রমাণ হয় roanoke colony এর মানুষ সম্পূর্ণভাবে হারিয়ে যায়নি, কিন্তু তারা ঠিক কিভাবে কতদিন সেখানে ছিল তা এখন অজানা। roanoke colony আজও ইতিহাসের সবচেয়ে বড় নিখোঁজ রহস্যগুলোর মধ্যে একটি। একশো সতেরো জন মানুষ, একটি শিশু, একটি শব্দ, ক্রোয়াটন। এই শব্দের অর্থ আজও মানুষ খুঁজে চলছে। আপনার মতে roanoke colony এর মানুষদের আসলে কি হয়েছিল? কমেন্টে জানান আপনার মতামত। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দিবেন। এই ধরনের রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিও নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।